তারেক রহমান সাহেব তার নিজের দলের লোকদের কাছে নিরাপদ না, সে কিভাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে নিরাপদ রাখবে? আসসালামু আলাইকুম। বিএনপির লিডার জনাব তারেক সাহেব কি বলতেছে শুনুন।
দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই।
ওনার এই কথাটা হলো আরও দুই তিন মাস আগের। নির্বাচন দিতেছে না সেজন্য আপনার শুকরিয়া আদায় করা দরকার। নির্বাচন কেন দিচ্ছে না তত্ত্বাবধায়ক সরকার? যদিও ফেব্রুয়ারি মাসে একটা টাইম ফিক্সড করছে যে নির্বাচন দেওয়ার জন্য, তো আমি বলবো স্যারকে যে নির্বাচন দিতেছে না এই জন্য আপনার জন্যই ভালো, কারণ আপনি তো আপনার দলের লোকদের কাছেও নিরাপদ না। এই যে দেখুন আপনার দলের লোক আপনাকে কি বলতেছে, রীতিমতো হুমকি দিতেছে। যদি নমিনেশন আপনারা না দেন তাহলে আপনাকে ঘেরাও করবে, আপনার আম্মাকে ঘেরাও করবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ওনাকেও ঘেরাও করবে। তাহলে আপনি আপনার দলের লোকদের কাছে কতটুকু নিরাপদ আছেন সেটা চিন্তা করে দেখুন। আপনি বাংলাদেশে যে সতেরো আঠারো কোটি মানুষের চিন্তা করতেছেন, তো আপনার যে দলের লোক কয়েক হাজার নেতাকর্মী আপনার, তো সে নেতাদের কাছেও তো আপনি নিরাপদ নাই। বাংলাদেশের ক্ষমতা যদি আলেমদের হাতে থাকে তাহলে আপনারাও নিরাপদ, বাংলাদেশের অন্য অন্য দলের নেতাকর্মীরাও নিরাপদ, বাংলাদেশের মা বোনরাও নিরাপদ থাকবে। কি আপনার দলের লোকেরা যে চাঁদাবাজি করতেছে, সন্ত্রাসী করতেছে, সেগুলো আপনি বর্তমানে দমন করতে পারতেছেন না। বাংলাদেশের থেকে শেখ হাসিনা সরকার চলে গেছে প্রায় আজকে এক বছরের উপর হয়ে গেছে, আপনি তো বাংলাদেশে এখনও আসতেছেন না, তাহলে আপনার ভিতরে তো এখনও ভয় কাজ করে। তারেক রহমান সাহেব নিজের দলের লোকদেরকে এখনও কন্ট্রোল করতে পারতেছে না, বাংলাদেশের কোটি কোটি মানুষকে কীভাবে উনি কন্ট্রোল করবে? তার দলের লোক যেভাবে চাঁদাবাজি করতেছে। বাংলাদেশ একমাত্র নিরাপদ আলেমদের কাছে। আলেমরা যদি ক্ষমতা আসে তাহলে বিএনপিও নিরাপদ থাকবে, আওয়ামী লীগের লোক যারা বাংলাদেশে আছে তারাও নিরাপদ থাকবে, বা অন্য অন্য দলের লোকেরাও নিরাপদ থাকবে। কোনো চাঁদাবাজি চলবে না, সন্ত্রাসী চলবে না বাংলাদেশে।